আমি এটার ভিতরে থাকতাম, এটাই ভালো আছি। আপনি কই যান? হ্যাঁ, এদিকে আসেন। কই যাইতে আছে? হ্যাঁ, মনে করছো নমুনা খারাপ, আগে আগে উঠটালা, এটাই ভালো। হ্যাঁ, আপনার বসেন, তিনজন বসেন। আপনি এই গরমের ভিতরে কিতা ফেসাইয়া ফুসাইয়া ইয়া বইছেন বন। হ্যাঁ, গরমের ভিতরে করছে কিতা চাও না, মাথাটা ঠুসিয়ে ফুটটা যাবো যখন। বসেন, কথা শুনে না। এভাবে আপনি বসে থাকতে পারবেন? ও মা, এটা কি? ভিতরে বসেন এসা। আপনি একসাথে মাহফিলও শুনবেন, আবার একটা মোবাইল ধরে রাখবেন, দুইটা কিন্তু একসাথে হয় না। তো ইউটিউবে আমার হাজার হাজার ওয়াজ আছে, আপনি শুনে শেষ করা আপনার জন্য কষ্টকর। আর ডেলি লোড হচ্ছে, ডেলি ঢুকতেছে ওয়াজ। ওরা শীতকালে যে লম্বা লম্বা ওয়াজ যেগুলো রেকর্ড করে রাখছে, এখন একটু একটু করে ইউটিউবার যারা আছে তারা ছাড়তেছে। এই জন্য দয়া করে মোবাইলগুলো একটু বন্ধ করে বসতে হবে। আমার দিকে মনোযোগ দিয়ে বসেন। ওই যে মোবাইলটা নামান, আপনি তো একবারও আমার দিকে চান নাই, এই যে মোবাইলের দিকে চাইয়া রইছেন। হ্যাঁ, সবাই মোবাইলগুলো বন্ধ করে আমার দিকে মনোযোগের সাথে তাকান, তাইলে কথা বুঝতে সহজ হবে। মনে রাখবেন, মানুষের নজর যেদিকে, বন্ধ করেন, মানুষের নজর যেদিকে যায় মানুষের মনোযোগও সেদিকে যায়। এটা কিন্তু স্বাভাবিক। মোবাইলটা বারবার ওচা নিচা করেন না, আওয়াজটা বারবার কমাইয়েন বাড়াইয়েন না, একবারে ফিক্সড করে দেন। আমি বুঝবো কোন জায়গায় জুড়ে বলা লাগবে, ঠিক আছে? আপনি যদি আপনার মতো করে বাড়ান কমান, এটা সমস্যা। আপনারা দুইজন মাইকটা ছেড়ে দিয়ে একটু দূরে যান। এখন আমি অনেক জায়গাত মাইক ম্যান ফিস মোড়া বান্ধিয়ে হতাই দিছি। সরেন সরেন, কথা বুঝেন নাই? বাংলাতেই তো কইছি। হ্যাঁ, মনে করছে আমরা কইছি আর কি না, আসলে এই যে বাড়াই দিয়া যাইতে একটা কুয়া দেওয়াই গেছে। সবাই পড়ে না আমি, আরেকটু কমাও, আরেকটু কমাও। হ্যাঁ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পেছনে তুমি যেন নাগাল না পাও এরকম দূরে বসবে। আপনারা যারা আসছেন আইসেই বসে যাইয়েন, দেরি করেন না। হ্যাঁ, আপনাদের জন্য তো ওয়াজ থেমে থাকবে না, দয়া করে। আহা, নষ্ট করে ফেলছে মাইকটা সে। হ্যাঁ, মাইকটা ভালো ছিল, তুমি এটা ধরছো কেন যাওয়ার সময়? আমি তো এই ভয়টাই পাইছিলাম তোমারই দিয়ে। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তা আমরা মনোযোগের সাথে কথা শুনবো ইনশাআল্লাহ। আমি বলছিলাম যে মোবাইলটা ধরে রাখতে আপনারা, নাকি কথা শুনতে হবে তো ভাই।
কথা না শুনলে তো কোনো ফায়দা হবে না। আপনি আমার কথাই শুনতেছেন না, তো আপনি ওয়াজে আপনার আমার ওয়াজ দিয়ে আপনার কি লাভ হবে বলেন? আমি তো খারাপ কিছু বলি না। আপনি ইউটিউবে সবসময় ওয়াজ শুনবেন আমি যখন চলে যাই, কিন্তু এখন ধরে রাখার দরকার নেই। এইভাবে রেকর্ড হয়, কাপা কাপা হাতে রেকর্ড সাউন্ড সিস্টেম যাচ্ছে না আপনার কাছ পর্যন্ত। এটা এত সোজা না করে বন্ধ করেন, এটা বন্ধ করে পকেটে ঢুকান, চালাকি করেন না। জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ। হুজুরটা বন্ধ করেন যে আপনি, হ্যাঁ এটা বন্ধ করে রাখেন, মনোযোগ দিয়ে শুনেন। ইউটিউবে তো সবসময় দেখছেন, তো এখনও যদি এটার ভিতরে চাইয়া থাকেন তো আমি বাড়ি শিখিতাম, আমি এটার ভিতরে থাকতাম, এটাই ভালো আছি। আপনি কই যান? হ্যাঁ এদিকে আসেন, কই যাইতে আছে? হ্যাঁ, মনে করছে নমুনা খারাপ, আগে আগে উঠটালা এটাই ভালো। হ্যাঁ আপনার বসেন, তিনজন বসেন। আপনি এই গরমের ভিতরে কিতা ফেসাইয়া ফুসাইয়া ইয়া বইছেন বন। হ্যাঁ গরমের ভিতরে পড়ছে কিতা চাও না, মাথাটা ঠুসিয়ে ফুটটা যাবো যখন। বসেন, কথা শুনে না। এভাবে আপনি বসে থাকতে পারবেন? ও মাইটা কি ভিতরে বসেন এসা। হ্যাঁ ঠিক আছে, যারা আছেন সবাই মনোযোগ, হ্যাঁ সবাই পড়েন আলহামদুলিল্লাহ। সবাই পড়ছেন? সবাই পড়লে তো আওয়াজ অনেক বেশি হওয়ার কথা। আপনার মাঝে দিয়ে কথা বলবো না, যেখানে বলা দরকার আমিই বলবো যে আহ। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে আরো জোরে। আপনি আমার দিকে ঘুরে বসেন, এদিকে ঘুরে বসেন। ও আজ এখন আপনি হেন চাই রয়েছেন দিতে, মনে হয় যেন নির্বাচন করবে বেড়া। ঘুরেন, আমার দিকে ঘুরে বসেন, পুরো ঘুরেন। এই মেম্বার কো? হ্যাঁ ঠিক আছে। ও হ্যাঁ তো চাইবো, হ্যাঁ তো দেয় বুট সব সামনে। হ্যাঁ ওয়াজ দেয়া কিতা করবো, বুটের দরকার, বুটে একটা লাইন করে দেওয়া যায় বন। হ্যাঁ হ্যাঁ সবাই পড়েন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, পরে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুন লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ আমরা বললাম, কষ্ট হয়েছে অনেক, কত কথাই তো আমরা বলি, ওই কথাগুলা বাদ দিয়ে যদি এই কথাগুলা বলতাম কত যে ফায়দা। আল্লাহ নবী বলেন কোরআনুল কারীমের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, অক্ষর মানে হচ্ছে আলিফ বা তা, এগুলা অক্ষর। বলেন সুবহানাল্লাহ। একটা অক্ষর যদি মুখ দিয়া কেউ উচ্চারণ করে, বুঝে করুক আর না বুঝে করুক, জেনে করুক আর না জেনে করুক, মানুষটা একটা অক্ষর উচ্চারণ করার সাথে সাথে তার আমল নামায় আল্লাহ 10টা সওয়াব দিয়ে দেয়। কয়টা? একটা অক্ষর, অক্ষর। এখন সুবহান আল্লাহ আমরা এটা পড়ছি অনেকবার না? এখন এই সুবহান আল্লাহ বলার সাথে সাথে ঘুরে বসেন এদিকে, সুবহান আল্লাহ বলার সাথে সাথে সুবহান, এখানে অক্ষর আছে 5টা, সিন বা হা হামজা নুন, সুবহান আল্লাহ। এখানে অক্ষর আছে 4টা, ফাঁসে চাইরে কত হইছে? আপনি দোকানদারি করবেন কেমনে? নয় কইতে এতক্ষণ দেরি হইলে তাড়াতাড়ি করবেন না। ফাঁসে আর চাইরে কত হয়? 9। তাহলে আপনি একবার শুধু বলবেন সুবহানাল্লাহ, সাথে সাথে আপনার আমল নামায় 90টা সওয়াব, আবার 90টা। এই যে ওখানে এটা আপনারা ষড়যন্ত্র শুরু করছেন যে ঘন ঘন কইলে ফেরেশতায় যেন লিখা না কুলাইতে পারে নাকি, এটা অটু অটু লেহন লাগে না, এমনি জমা হইতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা বলতে দেরি করতে পারি, আল্লাহ সওয়াব দিতে দেরি করেন না, তিনি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তিনি আল্লাহ। আজকে দুপুর পর্যন্ত সারা বাংলাদেশের অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। যদি দুপুরেও হইতো আপনারা এখানে বসাটা আপনাদের জন্য কষ্টকর হইত, কিন্তু আল্লাহ দেখেন কি মেহেরবান। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আল্লাহ খুঁজে পান না, তিনিই তো আল্লাহ, যিনি সব জায়গায় বৃষ্টি দিয়া, হাসনাবাদে আজকে বৃষ্টি না দিয়া আমাদের মাহফিলের জন্য অনুকূল আবহাওয়া দিয়ে দিয়ে তিনি আল্লাহ।
আল্লাহর এত খোঁজার দরকার নেই, আমাদের পাশেই আছে, আমরা খুঁজা পাই না আর কি, দেখি না আর কি, বুঝি না আর কি। সুবহানাল্লাহ বলবেন না? তিনি। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা চাইতে দেরি, দিতে দেরি করেন না, চাওয়াও লাগে না। তিনি হচ্ছেন আমার আল্লাহ, তিনি রব। আপনার চাওয়াও লাগবে না। রব কারে কয়? বান্দার যা দরকার, খুব খেয়াল, বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় চাওয়ার আগে পরিমাণ মতো যিনি দিয়ে দেন তিনি আমাদের রব। বান্দা মানি কে? আমরা। বান্দা মানি কে? জোরে কথা বলেন সবাই, বান্দা মানি কে? আমরা। আমাদের যা দরকার আমরা নিজেও জানি না। দেখেন খুব চিকন কথা, খুব খেয়াল করে শুনেন। আমাদের যা দরকার, আমাদের কি দরকার আমরা নিজেও জানি না। তা আমাদের যা দরকার জানেন কে? কয় না, জানেন কে? শুধু আমার দিকে তাকাই থাকবেন, আওয়াজ করে জবাব দিবেন। আমাদের কি দরকার কে জানেন? আপনি যদি কোন যে হুজুর আমি জানি না, আমিও তো জানি। যেমন মাহফিলের পরে আমাদের ঘুম দরকার, আপনি মনে করতেছেন ঘুম দরকার, কিন্তু আপনার যে ঘুম দরকার না এটা আল্লাহ জানে। আপনি মনে করতেছেন কি রে ঘুমায় না কা, ঘুমায় না কা, অন্যদিন আসার পরে শুইলে খালি ঘুমে ধরে যায়, আর আজকে রাইতের 11টা 12টা বাজে ঘুমায় না কি এর লিগা? এর ভিতরে দেখেন যে ঘরের ভিতরে কি জানি লড়ে, লাফ দিয়ে উঠতে দেখেন সুরে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ চিন্তা করছে তে যদি আসার পরে ঘুমাইলা সুরে তো সব লইয়ে দিব গা। এখন ঘুমের বন্ধ করার তো কোনো ওষুধ বার হইছে না, ঘুম যেন হয় এটা লেগে যেন ওষুধ আছে। কিন্তু আল্লাহ যদি ইচ্ছে করে যে আমার না ঘুমাইয়া সজাগ রাখে আমার ঘরের সম্পদ চুরের হাত থেকে বাঁচাবে, পারবে না কি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে না? এরকম করা যাবে না, আপনি লড়াচড়া বন্ধ, আপনার মাহফিলের টোটাল দায়িত্ব আপনি লইয়ে লইলে তো আমি এই শিখিতা, আপনার কোনো দায়িত্ব নাই, যে যেটা করবো আমি দেখবো। তোমরা দাঁড়িয়ে রয়েছো কিতা ওই কন বাইরালই তো মনে করে, হ্যাঁ কয় খেরি থাকলে তো কইব, কইলে তো চাইব, চাইলে তো আমরা হলে চিনা লাগবো। ভালো করে সিফা দিয়াব, ভালো করে বলবো নাতে। আমিন কর। যারা দাঁড়িয়ে রয়েছেন এসে বৈশালান, আপনি তারা মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডে দিতে আসি, সাংঘাতিক দেরি হইব, কয়টা বাজবে এটা হলো কইয়া শেষ করন যেত না। মার হাবা কয় না, মেম্বার সব বোধ মনে মনে এরকম জানলে তো আইলাম না, আমি ভাবছি কতক্ষণ পরে শেষ হয়ে যাবো। আর যে খবর আছে আড়াইবেন নি মাহফিল। হ্যাঁ মার হাবা কন, জোরে কন। আচ্ছা তাহলে বান্দার হ্যাঁ ছেলেগুলো বিরক্ত করতেছে ইচ্ছা করে, তুমি ওর উপরে গিয়ে উঠছো কেন? শোনো, সোজা হয়ে বসো।
বিরক্ত করবো না, বিরক্ত করা পছন্দ করি না আমি। তাহলে বান্দার কি দরকার জানেন কে? মনে করেন যে হুজুর আমিও তো জানি না, আপনি জানেন? আপনি জানেন না। আপনার আব্বা আম্মার যখন বিয়ে হইছে, আপনি যখন পেটে আসছেন, আপনার কি সেই খবর আছে কোনোদিন? কোনোদিন খবর নিছেন যে আমি যে মার পেটের ভিতরে বড় হইলাম, কেমনে হইলাম, কি খাইলাম, কে বড় বানাইলো, কে আমার হেফা? সুবহানাল্লাহ বলবেন না? তো চিন্তাই করেন নাই কোনোদিন। আপনার আব্বা আপনার আম্মা সামাজিকভাবে পারিবারিকভাবে সবাই মিলেমিশে আনন্দ ঘন পরিবেশ অনুষ্ঠান করে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। মধুর বাসরে আপনার আব্বা আম্মাকে ঢুকাই দিয়েছেন, মধুর বাসর ঘরে গেছেন, তারা আনন্দে মিলিত হয়েছেন। মেডিকেল সায়েন্স বিজ্ঞান বলে, চিকিৎসা বিজ্ঞান বলে, আব্বা যখন আম্মার সাথে মধুর মিলনে লিপ্ত হয়েছে, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে দ্রুত গতিতে বের হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেবের ভিতরে দুই ফোঁটা পানি একসাথে হয়ে গেছে। মেডিকেল সায়েন্স বলে এই দুই ফোঁটা পানির ভিতরে হাজার হাজার জীবন থাকে। পুরুষের পানির ভিতরে থাকে শুক্রাণু, মহিলাদের পানির ভিতরে থাকে ডিম্বাণু। আপনাদের এলাকায় কাকরোলের চাষ হয়, হয় নাকি হয় না? নরসিংদী উঁচু জায়গা, তরকারি বেশি হয়। কাকরোল খেতে আমি একবার মাহফিলে গেছিলাম আখাউড়া, ওই এলাকায় আমার কাকা বিয়ে করছে। তো ওই এলাকায় সকালবেলা দেখি পুরুষ মহিলা বাচ্চা কাচ্চা কাকরোলের একটা ফুলের লোক আরেকটা ফুল লাগাই দেয়, পরা গায়ে এই তো ফাইন, একটা ফুলের লোক আরেকটা ফুল এমনি ঘষা দিয়া দেয়। তা আমি কইলাম কি রে, এটা এরকম করে কি রে? তো গিয়ে গেলাম, ভাই এটি কি করে? কয় যে ফুলের কাকরোল ফুল, বেড়া ফুলটার লগে বেডি ফুলটা যদি লাগাই দেওয়ান যায় তাইলে এই কাকরোলটা মিস হয় না, না হইলে কাকরোলের ফুলটা লাল হইয়া জয়রা ফুরা থেকে এটারে কাকরোল হয় না। তাইলে এখন স্বামী স্ত্রীর এটারে পরাগায়ন, পুরুষেরটার নাম হইল শুক্রাণু, মহিলাদের ভিতরে যেটা থাকে এটা হলো ডিম্বাণু। শুক্রাণু ডিম্বাণুর মিলনটা যখন ওই মায়ের রেহেমের ভিতরে হয় তখন হাজার হাজার জীবন মাইরা মাত্র একটা জীবন আপনারে বাঁচাই রাখছে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, মারছে কেমনে? এটাও তো একটা চিন্তার বিষয়, কি দিয়া মারলো? আমরা তো শুধু তখন ঘাস মারুন না, ওষুধও মারুনছি। এখন এই যে হাজার হাজার জীবন, এগুলোর মারলো কি দিয়া? এই ডিম্বাণু শুক্রাণু যুদ্ধ লাগে, দৌড়দৌড়ি লাগে, দৌড়দৌড়ি লাগে, একটা আরেকটার বাইরে ফেলে মারতে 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 যেটা বিজয়ী হয় এটাই টিকে যায়, এটাই হলেন আপনি। সুবহানাল্লাহ বলবেন না?
আর মায়ের রেহেমের ভিতরে দুই ফোঁটা পানি মিলিত হয়ে শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে এটা এক ফোঁটা রক্ত হয়েছে। খুব খেয়াল করেন, চিকন কথা। এই রক্তটা কয়দিন পরে একটা গোশতের টুকরা হয়েছে। এই গোশতের টুকরাটা আস্তে আস্তে তিল তিল করে এই বড় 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 হইতে হইতে 10 মাস 10 দিন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, প্রথমে তো ছোট একটা দুই ফোঁটা পানি ছিল, দুই ফোঁটা পানি হলো এক ফোঁটা রক্ত, রক্ত হলো গোশতের টুকরা, গোশতের টুকরা বড় হলো, বড় হতে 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 আপনার কি হইল, এখন এটার ভিতরে নাক, কান, চোখ, মুখ, তারপরে রূহ আল্লাহ এটার ভিতরে ফুঁকে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন খাবারের দরকার, কঠিন ওয়াজের দরকার নাই, সহজ ওয়াজ। এখন যেহেতু রুহ আইসা পড়ছে, চোখ লড়ে, টিপ দেয়, চোখ টিপ দেয়, তে আতলারে মায় ঘুমাই রইছে, তে আডু দিয়া গুতা দেয়, এবিডি ও মা গো কইয়া চিল্লান দিয়া জানালার কাছে খেয়ে রইছে। কি তে গুতা মারছে, এবিডি বেহুশ হয়ে গেছে, কলজার ভিতরে আঘাত লাগছে, ফেটের ভিতরে ঢুস মারছে। এই এখন মা আপনি এই মার ফেরও থেকে এই কাম করছেন, আপনি মাথা দিয়ে গুতা মারছেন। আমি তো কই এটা যখন গুতাগুতি করে, তে তো হ্যাঁ নো গুতাগুতি করছে। তে এই করতে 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 এখন তো খাবার দরকার, এখন খাবার দিবে কেমনে? বিজ্ঞানীরা অনেক গবেষণা করছে মার ফেডের ভিতরে বাচ্চারে কেমনে খাবার দেওয়া যায়, এটা নিয়ে বিজ্ঞানীরা অনেক গবেষণা করছে। কয় না, কোনো ব্যবস্থা নাই। আল্লাহ কয় আমার কাছে আছে। সুবহানাল্লাহ বলবেন না একবার? আল্লাহ কয় চিন্তা তোমার না, আমার সন্তান, আমার বান্দা মার ফেডে বড় হবে কি, এই চিন্তা কি তোমার নাকি? সুবহানাল্লাহ বলবেন না? বাবার মা মেলনে লিপ্ত হলো, স্বামী চলে গেল কামাই রোজগারের জন্য বিদেশে। মা রান্না করে, পেটের ভিতরে বাচ্চা বড় হয়, মা রান্না করে, তরকারি কাটে, মাছ কাটে, পেটে খাবার, বাচ্চার খাবার দরকার। মারও খবর নাই, বাপের তো খবর নাই, বাপ তো বিদেশ। এখন বাচ্চা খাবে কি? আল্লাহ কয়, ও নরসিংদী রায়পুরা হাসনাবাদের মানুষ, বিদেশি করো, বিদেশি জিন্দেগি করো, টাকা কামাই করো, তোমাদের চিন্তার দরকার নাই, বান্দা আমার খাবারের চিন্তাও আমার। বান্দা কার? বান্দা কার? এবার একটু কম তো আমার লগে, এইরকম আদরের বান্দা। আপনার আব্বাই গেছে গা বিদেশে, বেরিয়ে তরকারি করে মাছ রান্না করে, গার্মেন্টসও চাকরি করে, ওই পাওয়ার লুম না, হ্যাঁ টেক্সটাইল মিলে চাকরি করে, খবর ওরাই বাচ্চা বড় হইতে আছে, খাবে কিসে?
কোত্থেকে খাবে? বাপেরও খবর নাই, মারও খবর নাই। আল্লাহ কারে চিন্তা আমার, বান্দা আমার, চিন্তাও তো আমার। আচ্ছা, আপনি যখন একটু বড় হইয়া, একটু বুঝে রইয়া, একটু সামর্থ্য হইছে, জুয়ান হইছে, এই আল্লাহরে ফালাইয়া ওই কখনো গান হইছে মাজারও, কখনো ফালা গান হইছে, কখনো গিয়া সেরে কি কারবার হয়, আপনি মাজারও গিয়া সারাটা রাত আকিজ বিড়ি টাইনা গাঞ্জা আঞ্জা দিয়া খাইয়া আপনি মোটামুটি এইরকম চোখ টিরে লাল লাল বানাইয়া একটা মনে হয় যেন গাতার তেতে বাড়িয়ে আইছে। এই আইয়া সেটা সহালেতে ঘুমানোর আগে দিয়ে বউয়ের ঘোষণা দিতে আছে, যদি ঘুমটা ভাঙ্গে টের পাইবি। হে ভিডিও হন বাচ্চা কান্ত লইলে দৌড় দিয়া সারা বাজে গিয়া আরেকবার যে গিয়া, কারণ ঘুম ভাঙলে খাচ্ছ খারাপ তো। অনেক সময় এইটা লইয়া বউয়ের কম নিয়েছে আসেনি খাচ্ছ আপনারা দিকে বোধহয় নাই নাকি? নাউজুবিল্লাহ জোরে বলা দরকার না। আপনি কি করলেন? আপনি আনন্দে ব্যতীত মধুর মিলনে লিপ্ত হয়ে চলে গেলেন বিদেশ। মা মায়ের কাজ করলেন গো মা, বাচ্চা বড় হচ্ছে, খাবে কি? আল্লাহ কয় দরকার নাই। বান্দার যে খাবারের দরকার জানে কে? কথা কয় না, জানে কে? এই জন্য আমি বলছিলাম বান্দার কি দরকার বান্দা নিজেও জানে না, তার মাও জানে না, তার বাপেও জানে না, জানে কে? বান্দার যা দরকার, এক নাম্বার, বান্দার যা দরকার, দরকারি জিনিসটাকে দরকারের সময়, কোন সময় দরকার এটাও জানে না, কি জিনিসটা দরকার এটাও জানে না। বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো, বেশি দিলেও তো আবার খবর আছে, পরিমাণ মতো চাওয়ার আগে। সুবহানাল্লাহ কয় না? পাঁচটা কথা বলছি। বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় চাওয়ার আগে পরিমাণ মতো যিনি দিয়ে দেন তিনি আমার রব।